আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগ কিন্তু ডাইনিং থেকে শুরু করা। তো যেহেতু আমরা দুই মা ছেলে একা, তো দুই মা ছেলে হচ্ছে আজকে ইফতারের জন্য কি কি রেডি করলাম তা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। আর তার আগে ছোট্ট একটা কথা বলে নেই আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে, যারা যারা ভিডিও দেখবা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবা। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিও দেখতে পারো। আর আজ কিন্তু অনেকটা খারাপ লাগতেছে, মিস করতেছি ইতি আপুকে, ইতি আপু নেই। আর হচ্ছে আমরা দুই মা ছেলে একা একা ইফতার করবো আজকে। তো ইফতারে আজকে সব কি কি আয়োজন করা হলো, মানে অনেক লেট হয়ে গেছে, তাড়াহুড়া করে হচ্ছে সব হচ্ছে রেডি করলাম আর কি। তো শরবত হয়ে গেছে, শাওন হচ্ছে আজকে শরবত করছে। তো কি কি হচ্ছে ইফতারের জন্য রেডি করছি দুই মা ছেলে, তা হচ্ছে দেখাচ্ছি। তো যেখানে হচ্ছে মুড়ি মাখার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা, শসা, তারপর হচ্ছে টমেটো নিয়েছি। আরেকটা বড় কথা দেখছেন, আজকে তরমুজ আইনা মানে কেমন বড় একটা ধরা খাইছি, এতটা সাদা হয়েছে তরমুজ বলার মতো না, পুরাই একটা ডস খাইছি আর কি। আর যেখানে আছে আলুর চপ, বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজু, এখানে হচ্ছে আপেল কাটা, মালটা, তারপর হচ্ছে আঙ্গুর ফল, তারপরে শসা, টমেটো, এখানে ডিমের চপ, তারপরে হচ্ছে অনেক কিছু বলতে গেলে সময় হয়ে যাবে, মনে হয় আজান দিতেছে নাকি না দেয়নি এখনো, 1 মিনিট সময় বাকি আছে। খেজুর, এখানে আছে স্যান্ডউইচ আছে, চিকেন স্যান্ডউইচ আছে, তারপরে হচ্ছে গুরিন্দা, তারপরে ওটা হচ্ছে ঘূর্ণি নাকি যেন, হ্যাঁ, এখানে আছে আনারস, তারপরে বুট, আর যেটা হচ্ছে তোকমার দানার শরবত আর কি, এটা কিন্তু আমার অনেক পছন্দ, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যেখানে আছে ট্যাং, তারপরে বোতল আছে মাঠা, এই আর কি আয়োজন তো এই দুই মাস ছেলের। তো এখন হচ্ছে আজান এখনো হয়নি, 1 মিনিট আছে নাকি, কতটুকু সময় আছে শাওন? তো যাই হোক, সময় একদম কাছাকাছি। তো আজকের দুই মা ছেলের আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। তো শাওন হচ্ছে, শাওন তোমার কি রোজা ধরছে নি?
না।
হ্যাঁ, ইয়া পানি নাও, সাদা পানি নাও বাবা। আজকের আনারসটা হচ্ছে খুবই মিষ্টি পড়ছে, বাট তরমুজ হচ্ছে ভালো পড়েনি। শাওন খাও, চিকেন স্যান্ডউইচ খাও, স্যান্ডউইচ খাও বাবা, খাও, এটা খাও।
শাওন, আজকে তুমি প্রথম রোজা রেখে তোমার অনুভূতিটা কি, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? তো বাইরে গেছি, শাওন হচ্ছে মানে অস্থির, আম্মু কালকে আবার কেনাকাটা করো, আজকে আর কিছু লাগবে না, চলো। মানে মরা মরা হয়ে গেছে আর প্রথম রোজা তো। শাওন কিন্তু আজকে স্কুলে যায়নি, রোজা রাখে আজকে স্কুলে যায়নি, কালকে রোজা রাখবা? তো এখন হচ্ছে মুড়ি মাখাবো, ফল টল যে শরবত খাইছি, শরবত খাওয়ার পরে আর ইচ্ছে করে না যে কিছু খাবো, শরবত খেলেই হয়ে যায়, আর কিছু লাগে না। শরবত খাইলে আর ইচ্ছা করে না যে অন্য কিছু খাই। তো এখন শরবত খাইলাম দুই রকমের, দুই গ্লাস, পেট ভর্তি। তারপর তো স্যান্ডউইচটা খাইলাম, একদম মনে হয় যে পেট ফুল বোঝা গেছে। তো সব কিছু দেখেন এমনি কি খাওয়া হইব আর এমনিতেই থাকবো না। শাওন কি রোজা রাখবি কালকে? আর একটা কথা, সবাই মিলে একসাথে ইফতারি খেলে কিন্তু একটু বেশি খাওয়া যায়, ভালোও লাগে। এটি খাবার খাবা না? লবণ একটু দাও। তো এখন হচ্ছে টুকটাক ফল যাই খাওয়া হয়েছে, তো মুড়ি মাখবো আর কি। একটা একটা দিয়ে মাখি শাওন, দূরে থেকে সব দিলে খাওয়া হয় না, না হয় একটা একটাই মাখি।
মাখো।
দিছি। শাকের এটা আমার কাছে মজা লাগে অনেক, শাকের বড়া। তারপরে এখানে ডিম চপ, এটা কি? ও, এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা হয়তো মুড়ির সাথে দিয়ে না।
Roll,
roll, chicken roll. সেটা মুড়ির সাথে না দিলে হয়তো শক্ত অনেক। যেখানে আছে বুট, ঘূর্ণি কোথায়? ঘূর্ণিটা শাওন?
এই যে, এই যে।
এটা হচ্ছে ঘূর্ণি। আর এখানে আছে বুরিন্দা। বুরিন্দা না বুরিন্দা? আল্লাহ, দেখেন এক বোল হয়ে গেছে এখানে। শুধুই মাখা তোর এই সার খাওয়া হলো। এই যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম একটু।
মুখটা লাগাও দেবা। এখানে হয়ে গেছে, মুড়ি দিয়ে দিতেছি। তারপর হচ্ছে এই বোলের এক বোল হয়ে গেছে। শাওন খাইবো সব। খাইবা না?
হ্যাঁ, খাইয়া সব ফালাই দিন।
যাই হোক, যত কিছুই খাওয়া হয় ইফতারির সময় কিন্তু মুড়ি না মাখলে মনে হয় না যে ইফতারি খাইছি আর কি, এরকম কিন্তু মনে হয়। শাওনের জন্য তো প্রতিদিনই বানাইতে হয় মুড়ি। একটু প্লেট দাও আব্বা। তো মুড়ি মাখা কিন্তু খাচ্ছি আমরা, আমরা বলতে শাওন আর আমি। কেমন হয়েছে মুড়ি মাখা বাবা?
মজা হয়েছে। মজা হয়েছে।
ইফতারি জিনিসটা এমন একটা জিনিস, একসাথে বসে সবাই খাইলে যে কি মজা লাগে, আর একা একা খাইলে হচ্ছে মানে ওরকম একটা আনন্দ হয় না, ফিল হয় না। মাঠা মাঠা খাইবা? মাঠার থেকে বরহানি মজা লাগে আমার কাছে। কালকে বরহানি খুলে না, আমি খুলে দিব না, তুমি খাও, মুড়ি খেয়ে নাও। খুলছে? মুড়ি খাও। তো আমাদের মা ছেলের আজকের ইফতারি খাওয়ার আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মানে এত তাড়াহুড়া করে কাটাকাটি করছি বলার মতো না, দেখেন কি অবস্থা, ছড়ানো ছিটানো। রান্না খাওয়া দাওয়া বহুত হয়েছে, তো এখন হচ্ছে নামাজে যাব। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সবার জন্য সবাই হচ্ছে দোয়া করবেন। এই মাহে রমজানের জীবনে যত গুনাহ করছি আমরা, মাহে রমজানের উসিলাতে যেন আল্লাহ পাক কবুল করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যারা কবরবাসী হয়ে গেছে, যেমন যারা কবরবাসী হয়ে গেছে, আমার দাদা, তারপর হচ্ছে দাদি, আমার নানা, তারপর হচ্ছে আমার কাকি, আমার মেজো কাকিও দুনিয়াতে নেই। তারপরে হচ্ছে আমার ছোট কাকা, তারপরে হচ্ছে আমার বড় ফুপু, ফুপা, এ হচ্ছে নিজস্ব। আর হচ্ছে অনেকেই আত্মীয় স্বজন না ফেরার দেশে চলে গেছে। সবার জন্য হচ্ছে দোয়া করি, সবাইকে আল্লাহ বেহেশতবাসী করুক, এই রমজানের উসিলায় কবরের গোরাজাব মাফ করে দিক। আর আমার নানা বেশি দিন হয়নি মারা গেছে, 1 বছর হয়েছে। আর দাদা মারা গেছে কয়েক বছরই হয়ে গেছে, দাদিও, চাচা মারা গেছে, চাচি মারা গেছে, ফুপু মারা গেছে, বেশি দিন হয়নি। তারপরে একজন 7-8 বছর তো হয়েছেই মারা গেছে। তো সবার জন্যই হচ্ছে দোয়া করি। এসব মনে পড়লে হচ্ছে <clears throat> মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, সবার জন্য সবাই দোয়া করব। কার ডাক কখন আসে, কে কখন চলে যায় বলা যায় না। তো সবার জন্য সবাই দোয়া করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।